আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আপনাদেরকে নতুন আরেকটা ভিডিওতে নিয়ে আসলাম। এই যে আমার মেয়ে সুমাইয়া, সে আসছে নবীনগর বেড়াতে, আমিও আসছি। তো আজকে আপনাদের পুরো নবীনগরের স্মৃতিসৌধের যে একটা ভিউ, এখানে যে কত মানুষ আজকে আপনাদের দেখাবো। তো দেখেন, এই প্রথম আমরা গেটে প্রবেশ করলাম, করার পরে আমি একটু এই যে আপনাদেরকে চারুকুল ভিডিও করে দেখাচ্ছি। এই যে কত মানুষ, তারা মানে বন্ধের দিন তো সবাই ঘুরতে আসছে, অনেক মানুষ। আর আসলে এই পরিবেশটা অনেক সুন্দর, দেখেন, দেখে অনেক ভালো লাগে। কত মানুষ, কত বাচ্চা আসে। আসলে বাচ্চাদের দেখলে এমনি ভালো লাগে, আরও যদি তারা এরকম খোলামেলা জায়গা পায় তাহলে কতটাই না ভালো লাগে। তো চারুকুল দেখেন, আমার মেয়ে খুব দেখতেছিল, উপভোগ করতেছিল। আর এই যে দেখেন ক্যামেরা ভাইরা, ক্যামেরাম্যান দাঁড়ায় রয়েছে তারা ছবি তোলার জন্য, কিন্তু আমরা না তুলে চলে যাচ্ছি। ওই যে আমাদের সেই স্মৃতিসৌধ, আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। দেখেন আর অনেক মানুষ আমাদের সাথে আসছে, কিন্তু তারা পিছিয়ে পড়ে গেছে, আমরা সামনে চলে আসছি। তো মূলত আসলে জায়গাটার পরিবেশটা আপনার মনকে শান্তি করে দিবে। স্মৃতিসৌধ এত সুন্দর একটা জায়গা, না আসলে এখানে বুঝতে পারবেন না। তো কারা কোথা থেকে এই ব্লগ ভিডিওটা দেখতেছেন কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর এরকম ব্লগ ভিডিও যদি চান আমি চেষ্টা করব দেওয়ার জন্য। তো এই যে আমি আপনাদের পুরো ভিউটা দেখাচ্ছি কিভাবে কি। ওই যে সামনে একটা পুষ্করিণী রেখে আসলাম, এই যে সামনে আমরা মূলত এই স্মৃতিসৌধ আগে টিভিতে, বিটিভিতে খবর যখন হতো তখন দেখতাম, এখন সরাসরি দেখতে পাচ্ছি, কারণ এখানে আসছি আমি, আমার ফ্যামিলি। তো চলুন সামনে আগাই। আর এখানে অনেক বাচ্চাদের খেলনা পাওয়া যায়। আর খুব তাপমাত্রা তো আজকে প্রচুর গরম। তো এখানে আসার পরে একটা জিনিস লক্ষ্য করলাম যে দেখেন এত মানুষ যাইতে চাইতেছে, কিন্তু পরিবেশটা খুবই পরিষ্কার, কোনো নোংরাটা কোনো পরিবেশ নাই। এই যে সেই শাপলা ফুল আমরা এখানে টিভিতে খবরে যখন দেখতাম, খবর শুরু হইতো, এই সিনারিটা আমাদেরকে দেখানো হতো। হ্যাঁ, রাত্রেবেলা আসলে এই দৃশ্যটা আরও সুন্দর হয়ে ওঠে। তো চলুন আমি আপনাদেরকে আরও সামনে নিয়ে যাব, স্মৃতিসৌধের ভিতরে নিয়ে যাব আজকে। ওই যে সেই স্তম্ভটা, ওটার ভিতরে আজকে চলে যাব। আস্তে আস্তে অগ্রসর হচ্ছি। এই যে সোনামণিরা, যেতে দাও, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, দেখতেই তো পারতেছেন সবাই যার যার মতন করে ছবি তুলতেছে।
তো আসলে পরিবেশটা অনেক অসাধারণ, তো দেখতে থাকুন। সামনে আগাচ্ছি আমরা। দেখেন বুড়ো আর জোয়ান নেই, সবাই আসছে। এই যে শশা খাই, গরমের ভিতরে শশা কিনে খাইতেছে। তো আমরা দেখেন কত পথ পাড়ি দিয়ে আসতে হইতাছে, মনে হয় অনেক দূরে কি আগাচ্ছি, কিন্তু পথ আর ফুরাচ্ছে না। এক দল দেখে বেরিয়ে যাচ্ছে, আর এক দল ঢুকতেছে। তো আসলে এখানে এভাবেই চলে। এখানে মনে হয় আপনার মূলত 5টা পর্যন্ত খোলা থাকে, পরে গেট বন্ধ করে দেয়। এই যে আমরা উঠতেছি, সেই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছাবো। মা, এটা কি? এখানে তো কখনো আসা হয় নাই, তাই আসলে দেখতেছি জিনিসটা কি। এই যে দেখেন আমার মেয়ে পিছে পড়ে গেছে, সে অনেক কষ্ট হয়ে গেছে, উঠতে পারতেছে না। দেখেন তার শরীর আর চলতেছে না হাঁটতে হাঁটতে। তো এখানে যারা যাবেন, আমি মনে করি পানির বোতল, ঠান্ডা কিছু খাবার নিয়ে যাবেন, কারণ অনেক হাঁটা লাগে। তো ভিতরে অনেক ঘোরার জিনিস আছে যা আপনারা না গেলে বুঝতে পারবেন না। তো এই যে আমরা ভিতরে প্রবেশ করলাম, দেখেন কোটা আছে ঘরের মতন, এখানে সবাই ঘুরতেছে, ছবি তুলতেছে। তো আমরা ঢুকছি, ছবি আর তোলা হয়নি, কারণ আমি ভিডিও করতেছিলাম যে এই কারণে। তো ছবি তুলব। এই যে দেখেন ঘরের ভিতর মনে হয় ঘরের রুমের মতন ছবি তুলতেছে সবাই যার যার মতন। আসলে ভিতরে তেমন কিন্তু আসলে নাই দেখার, কিন্তু ওই যে দূর থেকে যে না দেখছে তার মনে হইবে কি না কি যেন। তো ভিতরে এসে দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। তো আসবেন, না আসলে বুঝতে পারবেন না। তো এই যে দেখেন আমার মেয়ে মাথায় কি সুন্দর একটা ফুল কিনে দিছি, সে মাথায় দিয়া ঘুরতেছে। তো আমি বলতেছিলাম আমি সামনে যাব, কারণ কয়টা ঘর আছে আমি দেখব। তো আমি আগাচ্ছিলাম আমি আমার মতন করে। তো আমি পুরো কক্ষ আমি ঘুরে দেখেছি, আসলে তেমন কিছু নেই, একই, সব একই। ওই যে যে না দেখছে তার কাছে মনে হবে আসলে কি না যেন কি। দেখতেছেন প্রত্যেকটা কক্ষ একই, মানুষজন যাইতাছে আইতাছে ঘুরতেছে, ছবি তুলতেছে।
তো এটা আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না, আর না আসলে বুঝতে পারবেন না, এখানে আসতে হবে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগছে এবং যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, লাইক করবেন।